আচ্ছা, ধরুন আপনি একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, ঠিক সেই সময় একজন ব্যক্তির হঠাৎ বুকে যন্ত্রণা শুরু হয় এবং লোকটি মাটিতে পড়ে যায়। ঠিক সেই সময় আপনি কী করবেন? ভয় পাবেন? আতঙ্কিত হবেন? সেখান থেকে পালিয়ে যাবেন? নাকি লোকটিকে আপনার সাহায্যের হাত বাড়িয়ে দেবেন? এটা একটি এমন সময় যেখানে প্রতিটি সেকেন্ড অত্যন্ত মূল্যবান। অনেক সময় হাসপাতালে পৌঁছানোর আগেই মানুষ মারা যান, শুধু সময় মতো সঠিক পদক্ষেপ না নেওয়ার কারণে। কিন্তু আপনি জানলে হয়তো আপনিই হতে পারেন কারোর জীবনদাতা। আজ আমরা শিখব, যদি রাস্তায় হঠাৎ কারোর এরকম ঘটনা ঘটে তাহলে ঠিক সেই মুহূর্তে আমরা কি কি করতে পারি, কি কি পদক্ষেপ নিতে পারি এবং সেই ব্যক্তিকে তার প্রাণ ফিরিয়ে দিতে পারি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে অবশ্যই ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। প্রথমেই পরিবেশ এবং নিরাপত্তা যাচাই। দেখুন আপনি যেই জায়গাটিতে আছেন সেটা কতটা নিরাপদ, আশেপাশে কোনো ঝুঁকিপূর্ণ নেই তো, যেমন গাড়ি, আগুন ইত্যাদি। তাহলে প্রথমে আপনি নিজের ও আক্রান্ত ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করুন। রাস্তায় বা ভিড়ের মধ্যে এমন কিছু করবেন না যাতে দুর্ঘটনা ঘটে। আক্রান্ত ব্যক্তির কাছে যান, তার কাঁধে হালকা হাত দিয়ে জোরে ডাকুন, আপনি কি শুনতে পাচ্ছেন? যদি কোনো সাড়া না আসে তাহলে সঙ্গে সঙ্গে আশেপাশের কাউকে বলুন অ্যাম্বুলেন্সে ফোন করতে। যত দ্রুত সাহায্য আসবে তত বেশি জীবন বাঁচানো সম্ভব। দ্বিতীয়ত, শ্বাস ও পালস পরীক্ষা করুন। এখন দেখুন ওই ব্যক্তির শ্বাস বা পালস আছে কিনা। মাথা হালকা পিছনে নিয়ে চিবুক উপরে তুলুন, নিজের কান আক্রান্ত ব্যক্তির মুখের কাছে রাখুন, শ্বাস নিচ্ছে কিনা দেখুন, বুক উঠছে নামছে কিনা সেটা লক্ষ্য করুন, ঘাড়ে দুই আঙুল দিয়ে পালস চেক করুন। 5 থেকে 10 সেকেন্ড সময় নিন। যদি শ্বাস বা পালস না থাকে তাহলে এক মুহূর্ত দেরি না করে পরের ধাপে যান। তৃতীয়ত, CPR শুরু করুন। এখনই CPR শুরু করতে হবে। তাকে শক্ত মাটিতে চিৎ করে শুইয়ে দিন, দুই হাত একসাথে বুকের ওপর মাঝখানে রাখুন, কনুই সোজা রাখুন। প্রতি মিনিট 100 থেকে 120 বার জোরে ও ছন্দময়ভাবে বুকের ওপর চাপ দিন। প্রতি চাপ প্রায় 5 সেন্টিমিটার গভীর হবে। যদি আপনি CPR ট্রেনিং নিয়ে থাকেন তবে প্রতি 30টি কম্প্রেশনের পর 2টি রেস্কিউ ব্রেথ দিন। না পারলে শুধু বুক চাপা চালিয়ে যান, এটি জীবন বাঁচাতে পারে। চতুর্থত, AED ব্যবহার করুন। যদি আশেপাশে AED বা অটোমেটিক ডিফাইব্রিলেটর পাওয়া যায় সেটি চালু করে নির্দেশ অনুসরণ করুন। প্যাড দুটো বুকের ওপর লাগিয়ে দিন। ডিভাইস নিজে থেকেই হার্টের ছন্দ পরীক্ষা করবে এবং বলবে শক দিতে হবে কি না। যখন শক দেবেন তখন যেন কেউ আক্রান্ত ব্যক্তিকে স্পর্শ না করে। পরের ধাপ, যদি আক্রান্ত ব্যক্তি শ্বাস নিতে শুরু করে। এবার ধরুন আক্রান্ত ব্যক্তি ধীরে ধীরে শ্বাস নিতে শুরু করেছেন এবং তিনি সচেতন হয়ে ওঠেন, তখন তাকে একটি সাইডে রিকভারি পজিশনে রাখুন। মাথা সামান্য পিছনে রাখুন যেন শ্বাসনালী খোলা থাকে। জামা কাপড় আলগা করুন, তাকে শান্তভাবে আশ্বস্ত করুন এবং অ্যাম্বুলেন্স আসা পর্যন্ত পাশে থাকুন। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা, কিছু বিষয় অবশ্যই মনে রাখুন। ওই ব্যক্তিকে কোনোভাবেই নাড়িয়ে বসাবেন না, নিজে থেকে কোনো ওষুধ দেবেন না, জোর করে জল বা কিছু খাবার খাওয়াবেন না। CPR বন্ধ করবেন না যতক্ষণ না পর্যন্ত পেশাদার সাহায্য আসে বা তিনি নিজে থেকে শ্বাস নিতে শুরু করেন।
এরকম সময় আপনি যা করবেন সেটা কারোর জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই ভয় না পেয়ে কাজ শুরু করুন। কল করুন সাহায্যের জন্য, CPR দিন আর AED থাকলে সেটি ব্যবহার করুন, কারণ প্রতিটি সেকেন্ডই মূল্যবান। এই ভিডিওটি সবার সঙ্গে শেয়ার করুন, কারণ CPR শেখা মানেই জীবন বাঁচানো শেখা। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর শেয়ার করুন, যেন আরও মানুষ এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। Always remember, you can be someone's life saver.